সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন চলে এসেছি পাত্রসায়ের, আর পাত্রসায়ের এখানে বাবা কালিঞ্জয়ের গাজন উপলক্ষে আমরা চলে এসেছি। তো বন্ধুরা চলো তাহলে দেখা যাক বাবা কালিঞ্জয়ের ভক্তরা এখানে কি কি করতে চলেছে। তাহলে চলো আমার সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত, চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সব জিভে পান ফোটাবেন না কি শুনলাম, তার জন্য সব লম্বা লম্বা সব তার বা জিআই তার যেটা বলে সেটা ভালো করে পালিশ করে নিয়ে এসছে এবং সব ভক্তরা লাইন করে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা আমি একটু লেট করেই স্টার্ট করেছি, কারণ আমি তখন আসিনি এখানে, এই জায়গায় উপস্থিত ছিলাম না, কারণ বাবা কালিঞ্জয়ের যে ঘাটে আসার ভিডিওটা সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কোনো এক পরে ভিডিও দেখাবো। তো এই ভিডিও দেখতেই পাচ্ছ একটা বান যাচ্ছে, এই বানটার নাম আমি অবশ্য জানি না, জানলে তোমরা একটু কমেন্টে করে দেবে। তো চলো তাহলে দেখা যাক আর কি এখানে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ জিভে বান ফোটানো স্টার্ট হয়ে গেছে, চলো তাহলে দেখা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এরপরে একের পর এক ভক্তরা জিভে বান ফুড়িয়ে এরপরে বাবার থানের দিকে রওনা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে দেখতেই পাচ্ছ এরপরে বাবার পাট ভক্ত যেটা বলে, মানে বাবার পাটের উপরে শুয়ে মানে ব্রেকের উপরে দেখতে পাচ্ছ সেটা এখন যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাবার কৃপা, দেখতে পাচ্ছ তোমরা এখানে পাট ভক্ত চলে গেল। তো আমি এখনো তোমাদেরকে দেখাতে পারলাম না কিভাবে জিভে বানটা ফোড়ানো হচ্ছে, তো দেখাবার চেষ্টা করবো। এত ভিড় যে আমি এগোতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ এরপরে আমি যেখানে বানটা ফোড়ানো হচ্ছে অনেক কষ্টের পরে সেখানে এসে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে এরপরে বানটি ফোড়ানো হবে, দেখতে পাচ্ছ প্রথমে চোখগুলি বাঁধা হয়ে গেছে, এরপরে জিভটা হালকা মানে কি বলবো লাল যেটা বলে সেটাকে একটু পরিষ্কার করে নেবে, তারপরে বানটি ফোড়ানো হবে। চলো তাহলে দেখা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এই তো বান ফোড়ানো হয়ে গেল, এবার বানটি নিয়ে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে বান ফোড়ানো হয়ে গেছে এবং বানটি আস্তে আস্তে ঘুরে ঘুরে মিডিল পয়েন্টে আনা হয়েছে এবং ভক্তরা নাচতে নাচতে এরপরে বাবার থানের দিকে যাবে, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তার মধ্যে নাচতে শুরু হয়ে গেছে, এই তো সবে শুরু। এখন বানটি ফোড়ানো হয়েছে তোমার 8টার সময়, এবার থানে কখন পৌঁছায় তোমরা দেখতে পাবে। লাস্ট পর্যন্ত চলো তাহলে ভিডিও এতটা হবে না, কাটা কাটা হবে। এই সাইডে দেখতে পাচ্ছ মাইক তো লাগানো আছে, আর সব ভক্তরা এখানে দেখতে পাচ্ছ পান নিয়েই নাচতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই।
আর দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভক্তের ভিড়। এত ভিড়ের মধ্যে আস্তে আস্তে বাবার ভক্তদেরকে যেতে হবে। তার সঙ্গে আবার এই বানও আছে, বুঝতেই পারছো তোমরা। আস্তে আস্তে এবারে বাবার ভক্তদের যেতে হবে। আর এই সাইডে মাইক তো বাজছেই, আর সঙ্গে বাবার ভক্তরাও আস্তে আস্তে নাচ করছে, দেখতেই পাচ্ছ। জিভের বানটা কেমন গোল রিং করে ঘুরিয়ে নিয়েছে এবং নাচতে শুরু করে দিয়ে দেখতেই পাচ্ছ। এই দেখতেই পাচ্ছ এদিকে আবার ভাগ্নেও নাচতে শুরু করে দিয়েছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ কেমন নাচছে। তো অনেক রাস্তা আসার পর এই দেখতে পাচ্ছ এই যে লাইটিংটা করেছে, খুব সুন্দর করেছে, ক্রেনের সাহায্যে অনেক উপরে তুলেছে লাইটটাকে। এবারে লাইটটার উপরে এদিকে দেখতেই পাচ্ছ, তার সঙ্গে এদিকে ধোঁয়া যেটা বেরোয় সেই মেশিনটা ওখানে লাগানো হয়েছে। খুব সুন্দর এখানে করা হয়েছে লাইটিংটা, তো খুব সুন্দর লাগছে এখানে। এখানে ভক্তের ভিড়ও প্রায় অনেক, এখানে অনেক নাচানাচি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতেই পাচ্ছ এবারে বাবা কালিঞ্জয়ের গেটের সামনে উপর আমরা এসে উপস্থিত হয়েছি। এরপরে আস্তে আস্তে আমরা বাবা কালিঞ্জয়ের থানের সামনে চলে এসেছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো এরপরে বানটি মানে এখানে মন্দিরটা তিন পাক ঘোরার পর বানটি খোলা হবে, কিন্তু আমাদের তিন পাক ঘোরা হয়ে গেছে, সেই ভিডিওটা আমি এত করিনি কারণ আমিও ভাগ্নেকে ধরেছিলাম। এরপরে বানটি খোলা হবে, তোমরা দেখতে পাবে। চলো তাহলে দেখা যাক। এখানে বানটি আস্তে আস্তে প্রায় অর্ধেকটা খোলাই হয়ে গেছে, আর একটু আছে সামান্য, তো ওটাও খোলা হবে, যে থানায় যাওয়া হবে, দেখতে পাবে তোমরা। চলো তাহলে।
জয় বাবা কালেঞ্জর।
তো অবশেষে দেখতেই পাচ্ছ জামাইবাবুর সঙ্গে হাত দিয়ে বান প্রায় খোলা হয়ে গেল। এরপরে বানটি হাতে নিয়ে নেবে আর এদিকে ঠাকুর থানের ভেতরে চলে গেল এখানে। তো বান খোলা এখানে শেষ। তো দেখা যাক, চলো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মন্দির চত্বরে এখানে কত ভিড় রয়েছে। এর পাশেই যে পুকুরটি আছে ওখানে এরপরে চান করে একদমে জল খেতে হবে মনে হয়। দেখো, আমি দেখেছি আমি আগেই, তো তোমরা দেখতে পাবে, আমি আগেও দেখেছি। এধারে যে পুকুরটি রয়েছে তার ওই পারে অনেক লাইটিং করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওটা ক্যামেরা এতটা ভালো না যে দেখাতে পারবো। এধারে অনেক মানে কি বলবো, রাম আর হনুমানের এরকম ছবি রয়েছে, তোমাদের দেখাতে পারলাম না ভালো করে, তো যতটুকু পারলাম চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছ অনেক ভিড় ভক্তের, দেখতে পাচ্ছ তোমরা। এখানে চান হয়ে গেছে। এরপরে এখানে একদমে ঘটিতে যতটা জল আছে ওটা খেতে হবে। আর তারপর থেকে আর কিছু খাওয়া যাবে না তারপর দিন অবধি। দেখতে পাচ্ছ এখানে জল খাওয়াচ্ছে। তো চলো তাহলে। এখানে সব ভক্তদের বান বা পাড় নিয়ে যাওয়া সব পর্ব শেষ। এখন প্রায় 3:30 মতন বেজে গেছে। তো এখানে সব এরপরে নাচ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওটা বলতে ভুলে গেলাম, পানটা নিয়ে যেতে প্রায় 11:30টার মতো সময় লেগে গিয়েছিলো, মানে তারপরে শেষ হয়ে গেছিলো। আর এদিকে দেখতেই পাচ্ছ এদিকে সব নাচ শুরু হয়ে গেছে। বোম ওইদিকে আরও আগে ফুটিয়ে নিয়েছে, এদিকে বোম বাঁধা রয়েছে, দেখতেই পেলে তোমরা এত লক্ষ্য করলে। এরপরে বোমগুলো ওগুলো ফাটানো হবে। তো চলো তাহলে দেখা যাক কি হয়।
এদিকে নাচের দেখতেই পাচ্ছ ভিড় ক্রমশ বেড়েই চলেছে এখন। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোমে আগুন ধরানো হয়ে গেছে, এরপরে বোমগুলো ফুটবে, দেখতেই পাচ্ছ তোমরা। একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যখন বোমগুলো ফুটছিল কি বলবো, বুকটা আজকে ধপধপ করছিল ভয়ে, ভয়ে না, আওয়াজ যাতে শুনেই আপনা আপনি বুক ধপধপ করছে, ফোন তো হেলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা কালিঞ্জয় এবার রাস্তার মধ্যে চলে এসছে, এরপরে নিজের মানে কি বলবো স্থানের দিকে এগিয়ে যাচ্ছে। আর যাওয়ার ভিডিওটা আমি দেখাতে পারলাম না, ফেরার ভিডিওটা আমি দেখাচ্ছি, তার জন্য তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এবার নাচতে নাচতে বাবা কালিঞ্জয় এগোচ্ছে আর পেছোচ্ছে। এরপরে প্রায় 4টে বেজে গেছে, যেতে আর করতে প্রায় সকালই হয়ে যাবে বলতে গেলে, দেখতে পাচ্ছ তোমরা।
তো এরপরে বাবা কালিঞ্জয় নাচতে নাচতে নিজের থানের দিকে এগোচ্ছে। আর কি বলবো, তো ভিডিও আমাদের আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। আর তোমরা তোমাকে আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখোনি, তারা করে দেবে। তো ওকে বন্ধুরা, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। টাটা।